i thank you that's for thank you so much done, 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 done. ধন্যবাদ বাঁচিয়ে রাখার জন্য ভালোবাসা দেওয়ার জন্য থ্যাংক ইউ সো মাচ 저거지, 이게 데로 아. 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 프렌 아. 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 আচ্ছা বুঝতে পেরেছি তারপরে আসে এমনিটা এমনি এমনি আসে বাড়িতে না বসো তো বসো আসার আগে আমি বলতে চাই কিছু কিছু মানুষকে আমি ধন্যবাদ জানাতে চাই প্রথমেই আমার পরিচালক কৌশিকাঙ্গুলি দু হাজার পনেরোতে আমি বলছি একটু প্লিজ ধর্মকে নিয়ে কথা বলে নিই আচ্ছা সবটেই বলে দিই কৌশিক দা রানা দা কোর্স যে সময় আমাকে এই ছবিটা অফার করেছিলে তোমরা সেই সময় থেকেই হয়তো আমার এই অভিনয়ের জার্নিটা শুরু হয় এবং ইটস আ বিউটিফুল মুভি চোদ্দোই অগাস্ট থেকে তোমাদের কাছে আসছে আর এটাই বলতে চাই যে এই ন বছরে সবকিছুর একটা নির্দিষ্ট সময় থাকে ধুমকে তুলো একটা নির্দিষ্ট সময় এসেছে সেটা রিলিজ হচ্ছে আর স্পেশালি